প্রিয় দর্শক, এই একটা চিপসের ব্যবসা আপনারা করতে পারেন খুব মনোযোগ সহকারে। যদি এই একটা চিপসের ব্যবসায় মনোযোগ সহকারে করতে পারেন, তাহলে আপনি আপনার লাইফে সফলতা অর্জন করতে পারবেন। এই চিপটি বর্তমানে হিউজ পরিমাণ চাহিদা, এটি ছোট থেকে বড় সবারই পছন্দ এই চিপসটি। আজকে যে ব্যবসাটি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো, এটি হচ্ছে সেই চিপস, যে চিপসটি হলো সবচেয়ে বেশি জনপ্রিয় বাচ্চাদের কাছে। এই চিপসটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। কেউ বলে শামুক চিপ, কেউ বলে ঝিনুক চিপস, কেউ বলে বাটি চিপস। এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। তবে যে অঞ্চলে যে নামে পরিচিত হোক, এই চিপসটির চাহিদা কিন্তু হিউজ পরিমাণ। এই চিপসটি বাংলাদেশের আনাচে কানাচে, অলিতে গলিতে সব দোকানে আপনারা দেখতে পাবেন। এই চিপসটি প্রত্যেক দোকানেই থাকে। এগুলো অনেক পছন্দনীয় এবং অনেক লোভনীয়। তো বন্ধুরা, যদি আপনারা এই একটি ব্যবসায়ী মনোযোগ সহকারে করতে পারেন, আপনারা দোকানে সেল দিয়েও কুল পাবেন না আশা করি। তো এই চিপসগুলো আপনারা ঢাকা চকবাজার পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা বস্তা কিনে কুরিয়ার করে অথবা ট্রান্সপোর্টে দিয়ে দিলে আপনার যে ঠিকানায় দিবেন সেই ঠিকানায় চলে আসবে। তারপর এগুলা এনে আপনারা এরকমভাবে ভাজবেন। ভেজে আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঠিক ভিডিওটি এরকমভাবে আপনারা দেখে এই প্রসেসিংয়ে আপনারা করতে চেষ্টা করবেন, তাহলে ভালো একটা স্বাদ পেয়ে থাকবেন এই চিপসের মাধ্যমে। তো আপনারা এই চিপসটি ভেজে তারপর এরকম একটা চটের মধ্যে চিপসগুলো ঢেলে এই চিপসের সাথে মশলা মিক্স করতে চেষ্টা করবেন। প্রথমে আপনারা আমার মতো এরকমভাবেই করবেন। এগুলা মিক্সার করার মেশিন আছে, তো এখন মিক্সার মেশিন নিয়ে অনেক টাকা পুঁজি খাটিয়ে লাভ নেই। প্রথম শুরু করুন আমার মতো করে। একদিন আমিও বড় হতে থাকবো আস্তে আস্তে, আমিও যখন একটার পর একটা ক্রয় করব। আজকে এরকমভাবে চটে বিছিয়ে মিক্স করছি নিজের হাতে, একদিন আমিও মিক্সার মেশিন কিনবো ইনশাল্লাহ। তো এরকমভাবে আপনারাও শুরু করেন। আজকে আপনারা চটের মধ্যে বিছিয়ে হাতে মিক্সার করুন। এই ধৈর্যটা ধরতে ধরতে দেখবেন আপনিও একদিন মিক্সার মেশিন কিনতে পারবেন, যখন আপনার ব্যবসাটা প্রসারিত হবে, যখন আপনার এই চিপসগুলো চারিদিক থেকে চাইবে, আপনার চাহিদা যখন বেড়ে যাবে চিপসের, তখন আপনি নিজে ইচ্ছে আপনি মেশিন কিনবেন, তারপর মিক্সার মেশিন কিনবেন, এগুলো দিয়ে মিক্স করবেন। তো এখন আমি হাতে মিক্স করতেছি। এই হাতে চিপসগুলো মশলা দিয়ে হাতে সুন্দর করে মিক্স করে নেবেন। কয়েকবার দিবেন, প্রথমবার দিয়ে তারপর মিক্স করবেন, তারপর আবার দিবেন, আবার চিপসগুলো সরাবেন, সরিয়ে তারপর আবার আর দিবেন। এরকমভাবে কয়েকবার দিবেন, নাড়াচাড়া দিয়ে মিক্স করে, তখন এই চিপসগুলাতে মশলা খুব সুন্দরভাবে লাগবে এবং একটা মিস হবে না, এরকমভাবে আপনারা মিশাতে চেষ্টা করবেন। তো এই মশলাগুলো আমার আগেই রেডি করা ছিল। আমি আপনাদেরকে আমার একটা ভিডিও চিপসের যে মশলা, পারফেক্ট যে মশলাগুলো, ওই মশলার একটা রেসিপি, ওই মশলার একটা ভিডিও আমার দেওয়া আছে। আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে মশলার যেই পারফেক্ট মশলা তৈরি করা হয় চিপসের, ওটা আপনারা দেখতে পাবেন। তো এরকমভাবে মিক্স করে তারপর এরকমভাবে ছোট প্যাকেট আছে, এই প্যাকেটগুলো আপনারা ঢাকা চকবাজারে পেয়ে যাবেন। এই প্যাকেটের সাইজটা আপনারা দোকানে, আশেপাশে দোকান থেকে একটা চিপস নিয়ে যাবেন, একটা চিপস নিয়ে চিপসগুলো খেয়ে প্যাকেটটা নিয়ে যাবেন, মাস্টার প্যাকেটটাও নিয়ে যাবেন। সাইজগুলো, ওই সাইজগুলো আপনারা দেখাই দিলে, দেখালে তারপর দোকানদার আপনারা ওই সাইজে পলিগুলা দিবে। তখন ওগুলো এনে এরকমভাবে আপনারা প্যাক করবেন। এগুলা প্যাক করতে অনেকে মোমবাতি দিয়েও মুখ মারে। আপনি আমার মতো, আমি কিন্তু মোম দিয়ে মুখ মারি না, এ কারণে যদি মোম দিয়ে আপনারা সিলিং করতে চেষ্টা করেন তাহলে ওই সিলিংয়ে হাওয়া ঢুকতে পারে, আর হাওয়া ঢুকে যায়, কয়দিন পরে পোতায় যায়। তো আমি সিলিং মেশিন নিয়েছি, এরকম ছোট্ট একটি সিলিং মেশিন আপনারা কিনতে পাবেন ঢাকা চকবাজারই 1200 থেকে 1300 টাকা, বা একটু বড় ছোটো আছে, দাম একটু কম বেশি আছে, আপনারা আপনাদের সাধ্যমতো কিনে নেবেন। কিনে এরকমভাবে সিলিং মেশিন দিয়ে সিল করবেন, তাহলে আপনাদের এই প্যাকেটের সিলিংটা খুব হেভি হবে, খুবই ভালো হবে, কোনো হাওয়া ঢুকবে না এবং সহজে এগুলা পোতাবে না। তারপর এরকমভাবে প্যাকেট করবেন। আমি এক একটা প্যাকেটে 14-15 গ্রাম বা 15-16 গ্রাম এরকমভাবে দিবেন। আপনারা আপনাদের এলাকার মতো করবেন, যাতে আপনাদের এলাকায় যে পরিমাণে চাহিদা ওরকমভাবে করতে চেষ্টা করবেন, তবে নিজের সাধ্য মতো রেখে। নিজের সাধ্যের বাইরে গিয়ে যদি বেশি অতিরিক্ত দিতে চান তাহলে আপনি এটা থেকে মুনাফা পাবেন না। তো এরকমভাবে করুন। আমি মনে করি 14-15 গ্রাম দিলে আপনি পারফেক্ট একটা ইয়া দিতে পারবেন। তারপর এরকমভাবে একটা মাস্টার প্যাকেটটা আমি 20 প্যাকেট দিচ্ছি, আপনারাও চাইলে 20 প্যাকেট দিতে পারেন, কেউ 24 প্যাকেট দেয়। আমরা 20 প্যাকেট দিয়ে মার্কেটে পাইকারি দোকানে দেই 60-65 টাকা বা 70 টাকা। আপনি চাইলে 60, 65, 70 এর মধ্যে যেটা আপনার এলাকায় যে চলে ওরকম ওই দামেই দিবেন, যাতে আপনারটা চাহিদা থাকে, বা আপনি 2-1 টাকা কমে দিতে চেষ্টা করবেন, যেহেতু আপনি তাহলে আপনি এটা থেকে ভালো একটা বেনিফিট পাবেন, আপনার ইয়াটাও ভালো চলবে। তো এরকমভাবে মাস্টার প্যাকেট করে তারপর আমি এই যে দেখেন আমি মাস্টার প্যাকেট করা কমপ্লিট, আমি এগুলা এখন বাজারে সেল দিব। তো বন্ধুরা, যদি আমার এই ব্যবসার আইডিয়াগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভালোবেসে আমার এই টুকিটাকি ব্যবসার আইডিয়া চ্যানেলটির পাশে থাকার জন্য আপনাদেরকে।
আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা ভালোবেসে আমার এই টুকিটাকি ব্যবসার আইডিয়া চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।